Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো দরজা খুলছি, আর আমি কিন্তু দরজা খুলতে গেলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলি, কারণ ভগবানের নাম কিন্তু নেওয়া উচিত ঘুম থেকে উঠেই, তাই না? সারাদিনে দেখো আমরা কত রকম কাজ করি, যদি বিছানাটা যখন ছাড়ি তখন যদি একটু ভগবানের নাম নিয়ে উঠি তাহলে কিন্তু সারাটা দিন অন্তত খুব ভালো না গেলেও ভালো যায়, কারণ ভগবান ছাড়া কিন্তু আমাদের জীবনে কিছুই নেই, তাই না? ঘর মুছতে চলে আসলাম। সকালে ঘরটা ঝাড় দিয়ে খাটটা গুছিয়ে নিয়েছি, এবার ঘরটা মুছছি, কারণ ঘর না মুছলে ভালো লাগে না। ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিলে কিন্তু আমার ঘরের কাজ অন্তত পুরো কমপ্লিট হয়ে যাবে। সকাল সকাল সবজি কাটতে বসে পড়েছি। দেখো পালং শাক হবে, পালং শাকের জন্য সব সবজি কেটে নিয়েছি। পালং শাকও অবশ্য কাটা হয়ে গেছে, লাউটা অনেকদিন ধরেই রয়েছে, তাই লাউটা ভাবলাম আজকে একটু কেটে ফেলি। তাই লাউ আস্তে আস্তে কেমন শুকিয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম লাউটা কেটে ফেলি, কাটলেই তরকারি হয়ে যাবে। আজকে একটু নিরামিষের মধ্যে দিয়ে যাবে মনে হয়। সকালে এখনো খাওয়া হয়নি, আগে ভাবলাম সবজিটা কেটে দিই। এখন দেখো 11:30 বাজে, সকালের খাবার খেতে এসছে। এখন আমি খাবো দুধ কর্নফ্লেক্স, সুব্রত খাবে ছাতু। সুব্রতকে আগে ছাতুটা দিয়ে দিই। বসে বসে শুভেন্দুর লাইভ দেখছে। কই দেখিয়ে দাও শুভেন্দুর লাইভটা। ও তো আবার ফেস না দেখিয়ে লাইভ করছে। মার শরীরটা খুবই খারাপ, মার জ্বর এসছে, এই জন্য মাকে বললাম সকালে আর কিছু করতে হবে না, বাবার ভাত দিয়ে দেবা আর আমরা খাবো দুধ কর্নফ্লেক্স। তা বললো ঠিক আছে। তা সবার জন্য দেখো হয়ে যায়। সুব্রতকে ছাতু গুলে দিলাম, আমি দুধ কর্নফ্লেক্স খেলাম, আর একটুখানি ভাত ছিল সেটা মেয়েকে দিলাম।
এসব করে কি করছিস?
জল গরম,
কেন জল গরম করছিস কেন?
মেয়ে চান করবে।
ও, মেয়ে স্নান করবে বলে জল গরম করে ইয়ে করতে হবে? বাবা, তোর মেয়েকে সিংহাসনে বসিয়ে রাখ তাহলে।
রাখবো তো, মেয়ে বলে কথা।
কি অবস্থা, এত গরম পড়ে যাচ্ছে এখন, এখন ওর মেয়েকেও জল গরম করে স্নান করাচ্ছে। ভগবান!
তোমার মেয়ে কি করলো?
আমার মেয়ে কি করেছে?
তোমার মেয়ে তো সবার আগে জল গরম করে চান করে ফেললো।
আমার মেয়ে অনেক সকালে স্নান করেছে তাই।
মোটেও না, কেউ যদি রাত ভোর 4টে চান করে সে এমনি জলে চান করে।
আমার মেয়ে এখন বড় হয়েছে, চুলগুলো বড় বড়, তাই
তোমার মেয়ে তো সে চুল ভিজায়নি।
কি অবস্থা
তোমার মেয়ের থেকে তো আমার মেয়ে হাঁটুর বয়সে, তোমার মেয়ের মুখের বয়স আমার মেয়ে।
তাই। আর আজকে এদিকে মায়ের খুব শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসেছে, সকাল থেকে ওষুধ খাওয়ানো হয়েছে, তবুও জ্বরটা কমছে না, এখনও জ্বরটা সেরকম কমেনি। টুম্পাই ওই কোনো রকম রান্না করছে। আজকে বাড়িতে রান্না বান্নাও সেরকম কিছু হচ্ছে না, কেননা টুম্পা তো পারে না সেরকম কিছু রান্না করতে, যা করার মাই করে। এখন উনি যদি বাড়িতে এরকম অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে কিভাবে কি হবে। তা তোমাদেরকে তো দেখালাম আজকে মায়ের শরীরটা খুব খারাপ, প্রচণ্ড খারাপ। টুম্পাও স্নান করে আসলেই জাস্ট ঘরে। তা মানে কি বলবো, বাড়িতে আজকে রান্না বান্না সেরকম কিছুই হবে না, টুম্পাকেও তো পারে না সেরকম কিছু রান্না করতে। ও এই জাস্ট স্নান করে আসলো। ভিডিওতে তো তোমরা দেখলেই যে নাতনির পড়ে ঠোঁটটা প্রচণ্ড ফুলে গেছে। হ্যাঁ, তারপরে এদিকে মায়ের শরীরটাও খারাপ। তা সত্যি কথাই বলছি, মন মানসিকতা খুব একটা ভালো নেই, ভালোও লাগছে না। এখন কি করা যাবে আর, বাড়ি শুদ্ধ মনে হচ্ছে আবার সেই সবাই অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ একদম সত্যি কথা, বাড়ি শুদ্ধ মনে হচ্ছে সবাই অসুস্থ হয়ে পড়ছে। 1:30 বেজে গেল এখন, তাও এখনো রান্না হয়নি। টুম্পা সেটাই বলছে, 1:30 বেজে গেল এখনো রান্না হলো না। মানে কি বলবো আর, তোমরা পাশে থেকো এইভাবে। আর এত উৎসাহ দিচ্ছ তোমরা ভিডিও করার জন্য আমাদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেশ প্রদেশ থেকে যারা যারা দেখছো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। প্রচুর কৃতজ্ঞ তোমাদের কাছে আমরা, যে আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে এইভাবে দাঁড়ানোর জন্য। আর সবথেকে একটা খুশির সংবাদ যে আজকে আমাদের 1K পূরণ হয়ে গেছে, ঠিক আছে। এই জিনিসটা মানে আমার থেকেও বেশি খুশি হয়েছে টুম্পা, ভীষণ খুশি হয়েছে। আজকে আমাদের 1K পূর্ণ হলো, তা খুব ভালো লাগছে আজকে। আমাদের সবার কাছে আমরা এই জন্য কৃতজ্ঞ।
তোমাদের আশীর্বাদ না থাকলে হয়তো আমি এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। তোমাদের এই আশীর্বাদ যেন আমার মাথার উপর সারা জীবন থাকে। তোমরা যদি এভাবে আমার পাশে থাকো তাহলে আমি 1K না, আমি আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব।
তবে আজকের দিনে দাঁড়িয়ে 1Kটা এমন কোনো ব্যাপার না, তবুও 1K যখন লেখাটা উঠছে পাশে দেখে তো একটু হলেও ভালো লাগছে না, একটু হলেও শান্তি লাগছে যে না তোমরা আমাদেরকে সত্যিই সাপোর্ট করছো।
একদম। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এতটাই ভালো লাগছে একদম। তোমাদেরকে যেমন আমি মানে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সেরকম আমি সুব্রত বাবুকেও ধন্যবাদ দিয়ে ছোট করবো না। কারণ আজ ও যদি পাশে না থাকতো আমি আর এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। কারণ ও আমাকে প্রচণ্ড সাপোর্ট করে সব দিক দিয়ে। তা ওর জন্যই আমার আরও এই 1Kটা। তা ওকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে দাঁড়ানোর জন্য। হাজবেন্ড হিসাবে ও আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর এভাবে যে সাপোর্ট করে, সত্যি বলছি স্যালুট না দিলে হয় না।
তোমরা সবাই আমার পাশে থেকে এরকম ভাবে আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে লাউ রান্না করছি, ভাত তো কাটাই করে ফেলেছি, লাউটা করে নিই। লাউয়ের জন্য একটু অল্প করে আদা বাটছি, লাউয়ে দেব। আর এটা হচ্ছে পালং শাক। পালং শাকটা না খুব মোটা শীষালা, দেখো গোড়াগুলি। পালং শাকটাও প্রায় হয়ে এসছে। এর মধ্যে মশলা টশলা দিয়ে একদম পুরো কমপ্লিট। একটু এর মধ্যে আদা বাটা জিরে বাটা দেবো, হয়ে যাবে। সয়াবিনের আলু কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। ও একটুখানি বড়ি এর মধ্যে দেব, আর কিছু বড়ি এটার মধ্যে দিয়ে দেবো। বড়ি নেই বেশি।
কি করছো? ভালো করে বলো, বুঝতে পারছি না তো।
টিভি দেখছি,
টিভিতে কি দেখছো বাবা?
দেখো।
দেখবো। পড়াশোনা করেছো?
হ্যাঁ।
বই নিয়ে বসেছো? এই যে দত্ত, ও বাবা, ও বাবা, দত্ত, ও বাবা। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। কি সোয়াবিন হয়েছে, লাউ হয়েছে, আর পুঁই শাক হয়েছে। আর এই টুম্পাও খেয়ে নিচ্ছে। এই যে মার তো শরীরটা খারাপ, তাই এখানেই খেতে দেওয়া হয়েছে। উনি এই দিয়েই খাচ্ছে, জ্বর এসেছে, তা আমরা খাওয়া দাওয়া করে নিই। একজনা এখানে বসে খাচ্ছে। কি রান্না হয়েছে?
তোমাদের রান্নাটাই নিয়েছি আজকে।
ও আজকে আমাদের রান্না? ও বাহ বাহ, খাও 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 খাও, ঠিক আছে।
কৃষ্ণ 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 হরে হরে।
এই দেখো দিদুন বুড়ি কি করছে দেখো।
পায়খানা করছে নাকি দেখ।
না না, দিদুন বুড়ি কি করছে, তুমি উলু দাও দেখো, শুধু দেখো। দিদুন একটু উলু দাও, উলু দাও, উলু দাও। ওই দেখো উলু দিচ্ছে, ওই দেখো উলু দিচ্ছে। ও দিদুন উলু দাও, দিদুন উলু দাও, ও দিদুন উলু দাও তো, উলু দাও তো। এই যে এইদিকে তাকিয়ে দাও, এদিকে তাকিয়ে দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
ওই দেখো জিভ দেখো, জিভ দেখো, জিভ দেখো, জিভ দেখি, জিভ দেখি,
জিভ দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও।
কই জিভ? আর দিদু ঝিঝি দেখাচ্ছে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ওরে বাবা, কতক্ষণ ধরে কৃষ্ণ নাম হচ্ছিল দিদু, ওরে বাবা ওরে বাবা।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। আমাদের চলে গেছে কারেন্ট, তা এখন কি করব? ওই মোমবাতি জ্বলছে, আর এই যে সেলফি স্টিকের স্ট্যান্ডের লাইট, ঠিক আছে।
এই দেখো সন্ধ্যাবেলা মার কিন্তু জ্বর এসছে, আমি একটুখানি শুয়েছিলাম তো পুরো চোখটা লেগে এসছে, তার মধ্যে দেখি মা উঠে পিঠে করা শুরু করে দিয়েছে। এই দেখো চাও করে নিয়েছে। আজকে না পুরো অন্ধকার ঘর দৌড়। আর এই দেখো প্রিয়াঙ্কাকে দিতে গেছে বিস্কুট, ওর মেয়ে নিয়ে নিয়েছে হাত থেকে কেড়ে। ওই দেখো, ওই দেখো চোখ দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো চোখ দেখো, ওই যে ওই যে কি তোকে কি করা হয়েছে যে তুই চোখ গরম করছিস?
আমার দিদুন বুড়ি চাটা নিয়ে যাও।
দেখো ক্যান্ডেল সুব্রত বাবুর মতন বেঁকে গেছে।
শুধু ঠেকনো দিয়ে রেখেছে আমার মা, নয়তো পড়েই যেত।
হ্যাঁ গুড। কথাটা যদি তোমরা কেউ মন দিয়ে ভিডিওটা দেখো তাহলে কথাটা বুঝতে পারলে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও মেয়ে সঠিক বলেছে কিনা। প্রত্যেক ছেলেদেরকে প্রত্যেকটা মেয়েরা মানে বলা ভুল, হাজবেন্ডদেরকে ওয়াইফরা ঠেকনো দিয়ে রেখে দিয়ে বড় করে। আমার মা দেখো পুলি পিঠে করছে, এই দেখো গুলে রেখে দিয়েছে, ছাঁচের পিঠে করছে, আর মেয়ে বাতাসা পিঠে করছে। এই যে
বাবুসোনা খাবে?
আর গুড়টা জাল দিলা ও খাওয়ার জন্য, আর দিয়ে গুড়টা জাল দিচ্ছে। দেখো কত কি সুন্দর বানাচ্ছে। কালকের থেকে মেয়ে স্টার্ট করেছে। টিয়ার দিদি ভাই আছে, ওনার রান্না চ্যানেল, ওই ভিডিওতে বাতাসা পিঠে করেছে। আমার মেয়ের কিন্তু খুব পছন্দ হয়েছে দেখে। তাই দেখো, এ দেখো মা পিঠে পাঠিয়েছে,
কোথায়?
এই দেখো।
বাহ বাহ বাহ, বাবলু ওই যে দিদা পিঠে পাঠিয়েছে।
বাহ,
হ্যাঁ খাবো তো
ওই যে এই দেখো রাতের খাবার নিয়ে চলে আসলাম। আপাতত মেয়েকে শুধু খাওয়ালাম, আমি আর সুব্রত বাকি রয়েছি। তা দেখো মা ভাত আর ছিল না বলে মা আবার রাতে ভাত করলো, আর এই যে চিকেনের ঝোল করলো। এই দেখো এখনো এঁটো হাত রয়েছে, মেয়েকে তো খাইয়ে উঠলাম, আর আমরা তো দুজন এখনো খাইনি। মেয়েকে খাওয়ানোর পরে এখন আমি খেতে যাব, সুব্রত লাইফটা শেষ করে তারপরে খেতে আসবে।
একদম।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
টাটা।